সমাবেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক তথ্য আমাদেরকে জানাবেন আমার দুজন সহকর্মী দু প্রান্ত থেকে যোগ দিচ্ছেন। শুরুতেই যাব শামীম রেজার কাছে। শামীম, আনুষ্ঠানিকভাবে তো সমাবেশ শুরু হয়েছে, শীর্ষ নেতারা কখন বক্তব্য রাখবেন, কি তথ্য আছে আপনার কাছে?
হ্যাঁ শাওন, সমাবেশ আনুষ্ঠানিকভাবে মাত্র শুরু হয়েছে। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই আসলে সমাবেশের কার্যক্রম শুরু হলো এবং ইতিমধ্যেই আসলে এই সমাবেশের সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তিনিও ইতিমধ্যে আসলে স্টেজে এসে পৌঁছেছেন। সাথে সাথে জামাতের আরও যেসব নেতৃবৃন্দ তারাও ইতিমধ্যে আসলে স্টেজে পৌঁছেছেন। তবে এখনো পর্যন্ত আসলে বিভিন্ন দলের যেসব নেতাদেরকে আসলে দাওয়াত দেওয়া হয়েছিল, আমরা এখনো পর্যন্ত তাদের মধ্যে আসলে শুধুমাত্র এনসিপির কয়েকজনকে আমরা দেখতে পেয়েছি, বাকিরা এখনো এসে পৌঁছাননি। তবে আমরা তাদের সাথে কথা বলেছি, তারাও বলছেন যে আর অল্প কিছুক্ষণের মধ্যে আসলে তারাও সমাবেশ স্থলে পৌঁছাবেন, পথে আছেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। আর সমাবেশ স্থলের কথা যদি বলি, আসলে সকাল থেকেই আসলে তিল ধারণের ঠাঁই ছিল না এবং এখন পর্যন্ত আসলে সেই চাপটা উপর্যুপরি আসলে বেড়েছে। এখন আগে যেখানে আমরা দেখেছিলাম আসলে মানুষ বসে আসলে বসেছিলেন, এখন অবশ্য বসারও সেই সংকুলান হচ্ছে না, এখন সবাই দাঁড়িয়ে আছেন। বেশ ভোগান্তি থাকলেও আসলে তারা বলছেন যেহেতু দীর্ঘ সময় পর তাদের সংগঠন সমাবেশ করার অনুমতি পেয়েছে এবং সমাবেশ করছেন, বড় একটা সমাবেশ। এই সমাবেশে আসলে বেশ উচ্ছ্বাস নিয়েই আসলে নেতাকর্মীরা অংশ নিয়েছেন। তারা বলছেন এই সমাবেশের মধ্য দিয়ে তাদের নেতৃবৃন্দ যে পরামর্শ দিবেন, যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা অনুযায়ী সারা দেশব্যাপী তারা কাজ করবেন। শাওন।
শামীম, অনেক ধন্যবাদ আপনাকে। এবার একটু যেতে চাই রেদওয়ান আহমেদের কাছে। রেদওয়ান, সোহরাওয়ার্দী উদ্যানের বাইরেও তো বহু নেতাকর্মী রয়েছেন, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা কেমন?
পরিস্থিতি নিয়ে বলতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু র্যাবের পাশাপাশি জামাত ইসলামীর নেতা যে স্বেচ্ছাসেবী কর্মীরা আছে তারা কিন্তু আইন শৃঙ্খলা নিশ্চিতে কিন্তু বেশ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে মূল যে সোহরাওয়ার্দী উদ্যান সেটি কিন্তু পুরোটাই আসলে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং সেই উপচে পড়া ভিড়, মানুষের ঢল কিন্তু এই যে মূল সড়ক বাংলা একাডেমির পাশের যে সড়ক, সেই সড়কেও কিন্তু চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই সড়কে যারা আসলে অবস্থান করছেন তারা কিন্তু এই জোহরের নামাজের পর থেকে নামাজ আদায় করে কিন্তু তারা এখানে দীর্ঘ অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং তারা বলছেন স্থানীয় যেসব নেতৃবৃন্দ আছে তাদের যে দিক নির্দেশনা, সে দিক নির্দেশনা তারা শোনার জন্য অধীর আগ্রহে তারা অপেক্ষা করছেন। সেই সাথে তাদের নেতৃবৃন্দের যে ৭ দফা দাবি, সেই ৭ দফা দাবি বাস্তবায়নের জন্যও কিন্তু তারা বেশ কয়েকজন নেতাকর্মীরা দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে উপস্থিত হয়েছেন। গতকালকে রাত থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানমুখী যে সকল লোকেরা আছে তারা কিন্তু এই দুই পাশের যে সড়ক ঘিরে কিন্তু অবস্থান নিয়েছে। সেই সাথে আমরা দেখেছি যারা আসলে ভিতরে প্রবেশ করতে পারেননি তাদের জন্য কিন্তু বাইরে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। তারা কিন্তু সেখান থেকেও যে অর্থাৎ মূল যে স্টেজের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের যে বক্তৃতা তারা কিন্তু সেখান থেকেও শুনতে পারবেন। অর্থাৎ তাদের যে এই সমাবেশ সফল করার জন্য সারা বাংলাদেশ থেকে যেসব নেতাকর্মীরা, যেসব কর্মীরা আসলে এই সমাবেশে এসেছেন, তারা বলছেন এই সমাবেশ সফল করতে যে ধরনের উদ্যোগ তাদের গ্রহণ করা যায় সেটি কিন্তু তারা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এই জনতার ঢল সামাল দেওয়ার জন্য কিন্তু তাদের যে স্বেচ্ছাসেবক কর্মীরা তারা অক্লান্ত পরিশ্রম করছেন। দুই দিকের রাস্তা দিয়ে এখন যদিও যান চলাচল বন্ধ আছে, তবে জরুরি প্রয়োজনে কিন্তু যানগুলো চলাচলে তারা করছেন। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগেই কিন্তু এই রাস্তা দিয়ে নায়েবে আমির সহ জামাতের আমির সহ শীর্ষস্থানীয় যেসব নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তাদের যে মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হয়ে যাবে। এবং সেই আনুষ্ঠানিকতায় অংশ নিতে কিন্তু এই নেতাকর্মীদের এই অবস্থান, যেমনটি আমরা দেখছিলাম যে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে যেমন অবস্থান ছিল ঠিক তেমনই কিন্তু এই অবস্থান কিন্তু নেতাকর্মীদের বাইরেও। এবং এখন পর্যন্ত তাদের এই অবস্থান, এবং তারা বলছেন যে খুব সুন্দরভাবে এই সমাবেশ শেষ করে তারা নিজেদের বাড়ি ফিরে যাবেন, এমন প্রত্যাশাই তাদের। শাওন।
রেদওয়ান, ধন্যবাদ আপনাকে।